সমস্যাটা কি থেকে সমস্যাটা দাঁড়াইছিল বলো।
সমস্যা আর কি, সমস্যা না, ওর ছেলে আছে একটা আমার মতো ছোট আর কি, ওই নিচে জোতা ওই নিয়ে গেছে আমাকে, আরেকজন নিয়ে গেছিল, দুইজন গাছ, এটা নিয়ে আর কি ঝগড়া হয়েছে। হ্যাঁ আর কি ওর মা ঝগড়া করে না আর কি, কই যে ও ছোঁয়া নিছে, ও ও কয় নাই, মোক কই আর মানা হয়েছিল, ম কৌনি।
আচ্ছা, আগে কথা বলি, তোমার নাম কি বললা?
জিল্লুর রহমান,
তুমি কি করো,
লেখাপড়া,
লেখাপড়া করো? কোথায়?
দাখিল মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, পশ্চিম শঙ্করপুরে।
হ্যাঁ, দাখিল মাদ্রাসা কোন জায়গায় এটা? শঙ্করপুর মানে এটা মঙ্গলপুর, এইখানে পাশে।
না না, এই শঙ্করপুর।
হ্যাঁ, বিস্তারিত ঘটনাটা তুমি আবার রিপ্লাই করে বলো তো আমাকে। এই যে মনে করো তোমার কে ফুফাতো না বড় না চাচাতো ভাই?
ফুপন ফুপু,
ফুফাতো ভাই।
ফুফাতো ভাই, কি নাম বড়টার নামটা কি?
হ্যাঁ, মইদুর।
ময়দুর। যে মোবাইলটা নিয়ে সমস্যা হয়েছিল কি নিয়ে, আমাকে ভালো করে ব্যাপারটা বুঝে বলো।
মোবাইলটা আর কি ওর কাছে ছিল, আমি চাইতে, ওইটা আমার মোবাইল, ওখানে সিম আছে আমার, ওর কাছে চাইতে গেছিলাম যে দেওয়া আমাকে ফোনটা, দরকার আছে, ফের দশ মিনিট পরে দিয়ে দেবো।
মোবাইলটা কার? তোমার মোবাইল?
ও দিবে না, আমিও নিব, এরকম করতে করতে কথা কইতে কইতে মোবাইলটা একদম ফিকে দিয়েছে রাস্তা থেকে একদম ওই পাশে ওদের বাড়িতে। এটা নিয়ে যখন শুরু হয়েছে আর কি, তখন আর কি বড় ভাই ও কয় যে মুই দিও না, এঙরি বেটা সেটা কইছে, ও ম কইছে হয়তো। তখন এটা হয়েছে, তখন আর কি বাড়িতে ফের গেছি, তখন চাচা গেছিল, যাওয়ার পরে কয় যে মোবাইলটা ফিকি দিল, মোবাইলটা কুড়ে এনে দে, মোবাইল আর আনা আনি নেই। মানে ওই তখন এক পাশ দিয়ে পালাই গেল, আর ওর মা আছে, ওর মা খালি কিবা করছে আর কি, ওটাই আছে কিছু কইয়া দেয় না। তখন ওই ওর না চলে গেল, এটাই আর কি গেঞ্জাম করি, এমনি কথাবার্তা হয়েছে, কোনো ঝগড়া নাই, ওইভাবে কথাবার্তা। তখন ওইদিকে
মারামারিটা কীভাবে লাগলো?
মারামারিটা ওইদিকে গেছিলো, তখন চাচা মনে হয় ডাক দিতে গেছিলো যে আসতে, তখন ওইদিকে একটা বাড়ির সামনে ওখানে কিবা আছে কি করে ঘেরা, আরে বাদামের কাটা আর ঘেরা আছে, ওখানে বলতে যখন গেছে ধাক্কা দিয়ে একদম ঘেরার মাঝখানে ফেলাই দিছে। ওখানেও কিছু হয়নি, তখন আবার আসছে, আর আমি আর ওর ছোট ভাইটা ওইদিকে দৌড়ে পালাইছি কি। তখন আমরা বাড়িতে আসি নাই ঝগড়াটা নিয়ে, তখন আমার চাচা আর বাবা কয় যে যেহেতু আমি ছোট বড় ভাই আমরা দুইজন, কয় যে যদি আমরা দুইজন মারিবা ধরে তাহলে পারিবা না, মারি ফেলাবে।
ছেলে বড়
আমরা তখন খুঁজ মানে আমরা অনেকক্ষণ থেকে নাই, ওরকম দশ মিনিট পর্যন্ত নাই, বাজারত গেছিলাম, এই জন্য আর কি আসি নাই। তখন আমরা ফের আবার খুঁজিয়া গেছে, খুঁজার
ওই ইয়া তোমার ওই ফুফাতো ভাইটা আর
না ফুফাতো ভাই না, আমার বাবা আর চাচা,
খুঁজতে গেছে তোমাকে, তার
হ্যাঁ খুঁজতে গেছে। ওই পাশ থেকে আসার সময় তখন তো আমি ছিলাম না, তখন ছিলাম বাজারে। বাজার থেকে আসি যখন, তখন দেখি এখানে মানে আমার চাচাকে ধরে একদম গোবর ধাবিতে ফেলাই দিছে।
কোনটা চাচাকে?
এটা চাচা,
দুই ভাই ধরে।
আমরা দুই ভাই
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
এই হচ্ছে।
আর আচ্ছা ঠিক আছে, বিস্তারিত আমি এবার বাকিটা জানতেছি।